ফেসবুক 1 মিলিয়ন ভিউতে কত ডলার দেয়, এটা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন। তো এখানে দেখুন, আমার এই ভিডিওটার মধ্যে কিন্তু 1 মিলিয়ন ভিউ হয়েছে, ঠিক আছে? তো এই ভিডিওর যে সি ইনসাইট আছে, এখানে যদি আমি একটা ক্লিক করি, তারপর এখানে দেখুন, এই ভিডিওটা কিন্তু আমার 1 মিলিয়নের উপরে ভিউ হয়েছে। হ্যাঁ, এখানে সব কিছু কিন্তু দেখাইতেছে, একটু ভালো করে লক্ষ্য করুন। যারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে 1 মিলিয়ন ভিউতে কত ডলার দেয় ফেসবুক থেকে, তো এখানে দেখুন, আমার 1 মিলিয়ন ভিউ কিন্তু এই ভিডিওর মধ্যে আছে। আর এখানে ডলারটা দেখুন, এই যে 9 ডলার 61 সেন্ট দিছে, ঠিক আছে? আর আমার ওয়াচটা হচ্ছে 15 সেকেন্ড, আর এঙ্গেজমেন্ট হচ্ছে 10,400, ঠিক আছে? তো মেইন কথা হচ্ছে যে 1 মিলিয়ন ভিউয়ে কত ডলার দেয়। তো আমার এখানে দেখুন যে 9 ডলারের উপরে কিন্তু ইনকাম দিয়েছে। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে 1 মিলিয়ন ভিউ এখানে 2 ডলার বা 5 ডলার দেয়, আবার অনেকের ক্ষেত্রে 15, 20 বা 25 ডলারও দিয়ে দেয়, ঠিক আছে? সেটা হচ্ছে রিচ, এঙ্গেজমেন্ট বা ভিডিওটা মানুষ কতক্ষণ দেখছে বা লাইক, কমেন্ট, শেয়ার সবগুলো দেখেই কিন্তু ফেসবুক ইনকামটা দেয়। তো আশা করি বুঝতে পারছেন যে 1 মিলিয়ন ভিউতে ফেসবুক কত ডলার ইনকাম দেয়।